দেখো, আমরা আজ এসেছি বিশেষণ। বিশেষণ শব্দটির ব্যুৎপত্তিগত অর্থ বিপূর্বক শীষ ধাতু অন, বি উপসর্গ শীষ ধাতু অন। এবার এই প্রত্যেকটার অর্থটিকে আমরা বুঝে নেব। দেখো, শীষ ধাতুর অর্থ বিশেষকরণ, যেটা আমরা পাচ্ছি বঙ্গীয় শব্দকোষ থেকে। সংস্কৃত লুট প্রত্যয় থেকে এসেছে বাংলা অন, যেটি ভাব অর্থে প্রয়োগ হয়, অর্থাৎ বিশেষভাবে বিশেষকরণ করে যা তাই বিশেষণ, বিশেষভাবে বিশেষকরণ করে যা তাই বিশেষণ। এবার আমরা সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের দেওয়া সংজ্ঞাটি একবার দেখে নেব। ওনার মতে কি না, যে পদ বিশেষ্য বা অন্য পদের গুণ, ধর্ম, অবস্থা, সংখ্যা প্রকাশ করে সেই পদকে বিশেষণ পদ বলা হয়। উনি দুটো জায়গা গুরুত্ব দিচ্ছেন, বিশেষ্য বা অন্য পদের গুণ, ধর্ম, অবস্থা, সংখ্যা। তাহলে বিশেষণের কাজ কি? যে কোনো পদকে বিশেষিত করা। আর কিভাবে বিশেষিত করে? তার গুণকে বিশেষিত করে, তার ধর্মকে বিশেষিত করে, তার অবস্থাকে বিশেষিত করে, তার সংখ্যাকে বিশেষিত করে। সুনীতিবাবু বিশেষভাবে বিশেষণের বিভাজীকরণ করছেন। দেখো, পদের সাথে বিশেষণের সংযোগ ঘটার ভিত্তিতে উনি প্রধানভাবে দুটি ভাগ করেছেন বিশেষণকে। এক, নাম বিশেষণ, দুই, ক্রিয়া বিশেষণ। নাম বিশেষণ এবং ক্রিয়া বিশেষণ, অর্থাৎ তোমরা সবাই জানো পদকে দুভাগে ভাগ করা যায়, নামপদ, ক্রিয়াপদ। তার ভিত্তিতে সুনীতিবাবু এই নাম বিশেষণ এবং ক্রিয়া বিশেষণ ভাগ করছেন। নাম বিশেষণকে উনি পাঁচটি ভাগে ভাগ করছেন। যদিও আমরা আরও কিছু বই নিয়ে আমরা সমৃদ্ধ হয়েছি। দেখো, যে বইগুলির সাহায্যে আমরা এই বিশেষণটিকে দাঁড় করিয়েছি, বিশেষণের উপবিভাগগুলিকে, সে বইগুলিকে দেখাচ্ছি। মানে ওনাকে বেশি মান্যতা দিয়ে আমরা বাকি সমস্ত বইয়ের মধ্যে থেকে যে আরও বৈচিত্র্যগুলি পেয়েছি তুলে আনবার চেষ্টা করেছি। আমরা পাঁচটি কালার দিয়ে বিশেষণের নাম বিশেষণের বিভাগগুলিকে দেখাচ্ছি। গুণবাচক, উপাদানবাচক, সংখ্যাবাচক, পূরণ বা ক্রমবাচক, সর্বনাম সম্বন্ধীয়। এই পাঁচটিকে আমরা আলাদাভাবে এবার বুঝব। তোমরা সবাই এই পাতাটি একটু লিখে নাও, তারপরে তোমরা আরেকবার দেখে নেবে। দেখো, এবার আমরা প্রত্যেকটা বিশেষণের জায়গায় চলে আসছি।
এই পাতাটিকেও তোমরা খাতায় লিখে নাও, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। দেখো আমরা গুণ বা অবস্থাবাচক বিশেষণে আসছি। গুণ বা অবস্থান, অবস্থাবাচক। তাহলে গুণ বা অবস্থাবাচক আমরা কিভাবে বলছি না, এটা গুণ বোঝাবে অথবা অবস্থা বোঝাবে, দুটোর মধ্যে যে কোনো কিছু একটাকে সূচিত করবে। যেমন ধরো ভালো মেয়ে, লম্বা গাছ, এটা গুণ বোঝাচ্ছে, কিন্তু পড়ন্ত বেলা, চলতি সময়, এটা অবস্থা বোঝাচ্ছে। ফুটন্ত জল একইভাবে অবস্থা বোঝাবে, কিন্তু সুন্দর ফুল এটি কিন্তু অবস্থা বোঝাবে না, এটি গুণ বোঝাবে। তাহলে গুণ বা অবস্থাবাচক বিশেষণের যদিও একই শ্রেণীর মধ্যে পড়ছে, তবু এদের মধ্যে সামান্য একটি পৃথক ভাব আছে। একটি শুধু গুণ বোঝাবে আর একটি তার অবস্থা বোঝাবে। এবার আমরা দ্বিতীয় উপবিভাগে চলে এলাম, উপাদানবাচক বিশেষণ। দেখো এটিকে আমরা লাল কালি দিয়ে চিহ্নিত করেছি। উপাদানবাচক বিশেষণ কি না, যে বিশেষণ অন্য পদের উপাদানকে নির্দেশ করবে, আর কিছু নির্দেশ করবে না, উপাদানকে নির্দেশ করবে। যেমন ধরো মেটে রাস্তা, রক্ত মাংসের শরীর। কিন্তু খেয়াল করো এই মেটে আর রক্ত মাংসের এই দুটো পদের মধ্যে একটু পার্থক্য আছে। মেটে সবসময় এক, মানে একে ভাঙলে তুমি একটাই বিশেষণ পাবে, তাই এটি একক। আর রক্ত মাংসেরকে ভাঙলে তুমি দুটো বিশেষণ পাবে, তাই এটি যৌগিক। এই বিষয়টি খুব গুরুত্বপূর্ণভাবে খেয়াল রাখবে, কারণ হচ্ছে মাঝে মাঝে তোমাকে এই মেটে রাস্তার এর অপশন উপাদানবাচক বিশেষণ না এসে একক বা যৌগিক আসতে পারে, সেক্ষেত্রে তুমি বিভ্রান্তিতে পড়তে পারো। তাই যে কোনো বিশেষণকে দুটি ভাগে ভাববার চেষ্টা করবে, একটি তার রূপ অনুযায়ী, একটি তার ভাব অনুযায়ী। এবার আমরা তিন নম্বরে চলে এলাম, সংখ্যাবাচক বিশেষণ। দেখো সংখ্যাবাচকের সঙ্গে পূরণবাচকের একটি জটিলতা তৈরি হয়। যে বিশেষণ অন্য পদের সংখ্যা নির্দেশ করে, আর কিছু নির্দেশ করবে না, সংখ্যাকে নির্দেশ করবে। এই বিশেষণ তিন ধরনের অর্থ বোঝায়। এটি আমরা নিয়েছি বামনদেব চক্রবর্তীর কাছে এবং জ্যোতিভূষণ চাকির কাছে। দেখো যে বিশেষণ অন্য পদের সংখ্যা নির্দেশ করে এবং এই বিশেষণ তিন ধরনের হয়। এক্ষেত্রে মনে রাখতে হবে কি না, একটি খুব মনে রাখার বিষয় আছে, এক ছাড়া বাকি সংখ্যাবাচক বহুবচন হবে, এক ছাড়া বাকি সংখ্যাবাচক বহুবচন হবে। এটি খুব ভালো করে মনে রাখতে হবে, কারণ সমস্ত পূরণবাচক এক বচন, কিন্তু সমস্ত সংখ্যাবাচক বহুবচন, কেবলমাত্র এক ছাড়া। এবার আমরা সংখ্যাবাচক বিশেষণগুলি দেখব। তিন ধরনের হচ্ছে সাধারণ, ভগ্নাংশ, গুণিতক। তো সাধারণ, ভগ্নাংশ, গুণিতক, দেখো সাধারণ ত্রিকাল পাঁচ কেজি, দুটো পদই কিন্তু এক পদই, এরা কেবলমাত্র সংখ্যা প্রকাশ করেই চলে যাচ্ছে, কিন্তু এক তৃতীয়াংশ, এক তৃতীয়াংশ, দুইয়ের তিন, এগুলো কিন্তু শুধু সংখ্যা প্রকাশ করছে না, ভগ্নাংশ সংখ্যা প্রকাশ করছে, কিন্তু এদের মধ্যে দুটো পার্ট আছে, এক তৃতীয়াংশ, দুইয়ের তিন, তাই এরা যৌগিক বিশেষণ, এটি খেয়াল রাখবে। আর ত্রি, পাঁচ, এদেরকে ভাঙলে আমরা একটাই পাবো, তাই এরা মৌলিক বিশেষণ বা একপদী বিশেষণ। দ্বিগুণ ভাত, দেড়া ভাগ, এটা কিন্তু গুণিতক প্রকাশ করছে, ভগ্নাংশ প্রকাশ করে নাই। তার মানে গুণিতক প্রকাশ করছে মানে দুইয়ের গুণ, দেড়ের গুণ, এরকম। আর এই দ্বিগুণ, এদের মধ্যে দ্বিগুণটি দেখো যৌগিক, কেন না দ্বি আর গুণ দুটো ভাগে ভাগ হচ্ছে, কিন্তু দেড়াকে আমরা দু ভাগে ভাগ করতে পারছি না, তাই দেড়া একপদী। তাহলে এই বিশেষণগুলি সাধারণ, ভগ্নাংশ বা গুণিতক, কিন্তু তবুও আবার এদের আবার একপদী, দ্বিপদী বা যৌগিক, এই ব্যাপারটিও আমরা পাশাপাশি মাথায় রাখবো। এবার আমরা চলে যাব ঠিক এর কাছাকাছি একটি বিশেষণ, যেটিকে বলা হচ্ছে পূরণবাচক বা ক্রমবাচক বিশেষণ। দেখো পূরণবাচক বা ক্রমবাচক বিশেষণ কি না, এই বিশেষণ অন্য পদের সংখ্যাক্রম বা অবস্থানকে সূচিত করবে, এটি সবসময় এক বচন হবে। অন্য পদের সংখ্যাক্রম বা অবস্থানকে সূচিত করবে এবং এটি সবসময় এক বচন হবে, এটি মনে রাখবে। কখনোই এটি বহু বচন হবে না, কারণ এটি একটি নির্দিষ্ট সংখ্যাকে প্রকাশ করে। কার সংখ্যা? অন্য কোনো পদের অবস্থান সংখ্যাকে, সে কোন অবস্থানে অবস্থান করছে সেই অবস্থানকে সংখ্যা দিয়ে চিহ্নিত করা হয়। চৌঠা মাঘ, মাঘের অবস্থান চার তারিখ, একটা নির্দিষ্ট তারিখ। সুবর্ণ জয়ন্তী দিবস, সুবর্ণ জয়ন্তী একটি পার্টিকুলার দিন, একটি বিশেষ দিন, পঞ্চাশটি দিন নয়। পয়লা ভাদ্র, ভাদ্র মাসের এক তারিখ। পৌষ সংক্রান্তি, সংক্রান্তি পৌষ মাসের শেষ তারিখ। এই সংক্রান্তি, পয়লা, সুবর্ণ জয়ন্তী, চৌঠা, এগুলি সবই পূরণবাচক বা ক্রমবাচক বিশেষণ। এগুলি সবই বিশেষণে বিশেষ্য বা অন্যান্য পদের অবস্থানকে সূচিত করে এবং পার্টিকুলার একটি অবস্থানকে সূচিত করে, সেই অবস্থানটি সংখ্যাবাচক অবস্থান, তাই সেটিকে আমাদের মনে হয় মাঝে মাঝে সংখ্যাবাচক বোধ হয়। যেমন পঞ্চম শ্রেণীতে পড়ে, এখানে পাঁচটি শ্রেণী নয়, পঞ্চম শ্রেণী মানে পাঁচ নম্বর শ্রেণীটি, এইবার আমরা চলে আসব সর্বনাম সম্বন্ধীয় বিশেষণ। এই নামটিকে আমরাই ঠিক করেছি, এভাবেই দেওয়া উচিত, কারণ সর্বনাম সম্বন্ধীয় বিশেষণে সর্বনামের নানা জটিলতা ঘুরে ফিরে আসছে। এবার দেখো আমরা এটাকে যে ভাগগুলোই করেছি, সর্বনামীয় বিশেষণ প্রথম, দ্বিতীয় সর্বনাম জাত বিশেষণ, সর্বনামের বিশেষণ, আর একটি হচ্ছে সাপেক্ষ সর্বনামীয় বিশেষণ। তাহলে চারটে ভাবে আমরা দেখছি সর্বনাম আসছে বিশেষণের খাতায়। তাহলে সর্বনামীয় বিশেষণ আমরা প্রথম দেখব। সর্বনাম পদ বিশেষণ হিসাবে কাজ করে। এখানে সর্বনাম পদটাই বিশেষণ। যেমন কি, সে, এই দুটোই কি এবং সে, কি এবং সে দুটোই কিন্তু আসলে সর্বনাম। কিন্তু কি হয়েছে না, এখানে বিশেষণের কথা বলেছে। কথার বিশেষণ কি, দিনের বিশেষণ সে, তাই এটি সর্বনাম পদ হলেও বিশেষণের কাজ করেছে, তাই এটি হয়েছে সর্বনাম বিশেষ, সর্বনামীয় বিশেষণ, সর্বনামীয় বিশেষণ। আর সর্বনাম জাত বিশেষণ, দুটোকে পাশাপাশি রাখো, তাহলে আমাদের বুঝতে আরো সুবিধা হবে। সর্বনাম জাত বিশেষণ আর সর্বনামীয় বিশেষণ কি? দেখো সর্বনাম জাত বিশেষণ যখন আমরা পড়ছিলাম তখন সর্বনাম পদ বিশেষণ হিসেবে কাজ করছিল, আর সর্বনাম জাত বিশেষণ সর্বনাম সরাসরি বিশেষণ হিসেবে কাজ করবে না, সর্বনাম থেকে বিশেষণ জন্ম নেবে। এখানে সর্বনাম সরাসরি বিশেষণ হিসেবে কাজ করছিল, কি কথা সেদিন, আর এখানে সর্বনাম থেকে জন্ম নিচ্ছে। তার থেকে তদীয়, তোমার থেকে তদীয়, আপনার থেকে ভবদীয়, আমার থেকে মদীয়, নিজের থেকে স্বীয়, আমার মতে থেকে স্বকীয়, এই আমার মতো থেকে স্বকীয়। এইভাবে আমরা কি দেখছি, ব্র্যাকেটের মধ্যে দেখো সর্বনামগুলো আছে, এই সর্বনামগুলো থেকে জন্ম নিয়েছে এই বিশেষণগুলো, সাধারণত তৎসম প্রয়োগ এগুলি। আর সর্বনাম পদ সরাসরি এক্ষেত্রে এসেছে, তাই এটা সর্বনামীয় বিশেষণ আর এটা সর্বনাম জাত বিশেষণ। আরেকটি বিশেষণ কি, সর্বনামের বিশেষণ। তিনটিকে আমরা পাশাপাশি রাখছি। এটা সর্বনাম পদকে বিশেষিত করে, এটি কিন্তু সর্বনাম পদকে বিশেষিত করে, অন্য পদকে বিশেষিত করবে না। এটি কিন্তু সর্বনাম পদকেই বিশেষিত করবে। তিনটের পার্থক্য বোঝার চেষ্টা করে। একটি সর্বনাম পদ বিশেষণ রূপে কাজ করবে, একটি সর্বনাম সরাসরি বিশেষণ হবে না, সর্বনাম থেকে জন্ম নেবে, আর একটি সর্বনাম পদকে বিশেষিত করবে। দেখো সর্বনামের বিশেষণের উদাহরণটি দেখো, যেটি সর্বনাম পদ সেটিকে বিশেষিত করবে। কোন সে আলোর স্বপ্ন দিয়ে, তাহলে কোন সে আলো, আলোটার বিশেষণ, আলোটার বিশেষণকে এই আলোটার বিশেষণ নয়, সে, সে আলো। তাহলে সে এখানে কি? সে এখানে একটি সর্বনাম। এই সর্বনামের বিশেষণ হয়েছে কে? কোন। তাহলে কোন হয়েছে সর্বনামের বিশেষণ, তাই কোন সর্বনামের বিশেষণ। সর্বনাম সে কে, সর্বনাম সে কে বিশেষিত করেছে কোন বিশেষণ, এটি মনে রাখো। এবার দেখো সৎ তুমি আর নেই গো এখন, এখানে কি হচ্ছে? এখানেও দেখো তুমি সর্বনামকে বিশেষিত করছে, তুমি সর্বনামকে বিশেষিত করছে সৎ বিশেষণ, তাই এখানেও সর্বনামের বিশেষণ হয়েছে। এইবার একটি বিশেষ প্রয়োগ এখানে তোমরা মনে রাখবে যে সেই আমি আর নয় গো আমার এই আমি, এটি একটি বিশেষ প্রয়োগ। সেই আমি আর নয় গো আমার এই আমি, অনেক ক্ষেত্রে অলঙ্কারে তোমরা দেখেছো। সেই বিশেষণটি এখানে দেখো একই সঙ্গে সর্বনামীয় বিশেষণ, আবার একই সঙ্গে সর্বনামের বিশেষণ। দেখো সেই আমি, এক্ষেত্রে দেখো সেই নিজে একটি কি সর্বনাম পদ, আবার আমি একটি, আমি একটি কি, সেই নিজে একটি সর্বনাম পদ, তাই সেই সর্বনাম, আবার আমি একটি সর্বনাম, তাহলে আমি সর্বনামকে বিশেষিত করছে সেই, এক্ষেত্রে কি হচ্ছে আমি সর্বনামকে বিশেষিত করছে সেই, তাই সর্বনামের বিশেষণ হচ্ছে সেই, আবার সেই নিজে একটি এমন বিশেষণ যে নিজে সর্বনাম, তাই সর্বনামীয় বিশেষণ হচ্ছে। এই জন্যে সেই একই সঙ্গে কি হচ্ছে সর্বনামীয় বিশেষণ এবং সর্বনামের বিশেষণ। এটি খুব মনে রাখার মতো একটি ব্যতিক্রম উদাহরণ। এবার আমরা সাপেক্ষ সর্বনামীয় বিশেষণটি দেখব। সাপেক্ষ সর্বনামীয় বিশেষণ কি? সাপেক্ষ সর্বনাম বিশেষণ হিসেবে কাজ করবে। যেমন যা তা অবস্থা, এই যা তা অবস্থা, এখানে অবস্থার অবস্থাকে বিশেষিত করেছে যা তা, আর যা তা এমন একটি বিশেষণ যা সাপেক্ষ বিশেষণ, অর্থাৎ যা যা এলে তা আসবে, একটা সাপেক্ষে আরেকটি আসছে, তাহলে যা তা সাপেক্ষ সর্বনাম অবস্থাকে বিশেষিত করেছে, তাই এটি হয়েছে সাপেক্ষ সর্বনামীয় বিশেষণ। একইভাবে আমরা সাপেক্ষ অব্যয়কেও বিশেষণ হিসেবে প্রয়োগ করতে পারি, যেমন এখন তখন, এখন তখন অবস্থা, এখানে এখন তখন সাপেক্ষ অব্যয় বিশেষণ হিসেবে কাজ করেছে। এই গেল আমাদের নাম বিশেষণের ভাগ। তোমরা এই পেজটিও একটু খাতায় লিখে নাও। তাহলে তোমরা চারটে পেজই খাতায় লিখে নাও এবং এই চারটি পেজ থেকে তোমরা বিশেষণের অর্থাৎ নাম বিশেষণের ভাগগুলি খুব ভালো করে বুঝতে পারবে বলে আমার ধারণা। তারপরে আমরা অন্য একটি ক্লাসে ক্রিয়া বিশেষণ নিয়ে আলোচনা করব। সবাই ভালো থেকো, পড়াশোনার মধ্যে থেকো।